ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চূড়ান্ত পরিচয় হচ্ছে উনি রসুলুল্লাহ, আল্লাহর রসুল। কদ খালাত মিন ক্বাবলিহির রসুল, ওনার আগেও অনেক রসুলগণ অতীত হয়েছেন। অতএব নবী যদি শহীদ হন বা ওয়াফাত প্রাপ্ত হন, তোমরা কি দিন থেকে পেছনে সরে যাবা? এটা উম্মতে মুসলিমা, মুসলিম উম্মাকে দিন ঈমানের উপর অটল থাকার জন্য আল্লাহ তাআলা ইরশাদ ফরমাচ্ছেন। তো আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাম ওনাদেরও মত হয়েছে, শুধু চারজনের ব্যাপারে এই কথা আছে, ওনারা এখনো মৃত্যুবরণ করেন নাই। হযরতে সাইয়েদনা ইদ্রিস আলাইহিস সালাম, হযরতে ইলিয়াস আলাইহিস সালাম, হযরতে ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম এবং খাজা খাদির, যাকে আমরা খিজির আলাইহিস সালাম বলি। হযরতে সাইয়েদনা ঈসা রূহুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাম, ওনাকে যে আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছেন সেটা কোরআনে পাকে আল্লাহ ইরশাদ ফরমায়েছেন। এবং আল্লাহ বলেছেন ওমা কাতালুহু ওমা সালাবুহু, ইহুদিরা তাকে হত্যা করতে পারে নাই, ফাঁসিতেও শুলিতেও চড়াতে পারে নাই, ওয়ালাকিন শুব্বিহা। এখানে পাহারাদার যিনি ছিলেন তাকে ঈসা আলাইহিস সালামের সুরত দিয়েছেন, ওই ব্যক্তিকে তারা কতল করেছে আর তারা প্রচার করেছে ঈসা আলাইহিস সালামকে কতল করছে।
আল্লাহ বলেন, ইন্নী রাফিউকা ইলাইয়া, আপনাকে আমি আমার দিকে উত্তোলন করেছি। তো ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে জীবিত আছেন, কিয়ামতের আগে দুনিয়াতে তশরিফ আনবেন। নুজুলে ঈসা, ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় আসা, এটা কিয়ামতের পূর্বাভাস, এটা কিয়ামত পূর্ব সময়ে সৈয়দনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম নবী হিসেবে নয়, আর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, ওনার পরে কোনো নবী আসবেন না। তো ঈসা আলাইহিস সালাম আসবেন, নাজিল হবেন। এই যে বিষয়গুলো, তো ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে, এখানে মানুষ বেঁচে থাকার জন্য, জীবিত থাকার জন্য যে বৈজ্ঞানিক ব্যাখ্যা, সেটা তো ওখানে নাই। তাহলে বোঝা যায় আল্লাহ বাঁচিয়ে রাখতে চাইলে সেখানে বিজ্ঞান, তথ্য, প্রযুক্তির প্রয়োজন হয় না। আল্লাহর ক্ষমতা, আল্লাহর কুদরত, এটা সব কিছুর ঊর্ধ্বে। এই জন্য এই আকীদা নিয়ে সংশয়ে থাকার কোনো কারণ নাই যে আম্বিয়ায়ে কেরামের এন্তেকাল হয়েছে আবার জিন্দা, এটা কেমনে হয়? এটা কঠিন কিছু নয়। অনেক বস্তুকে দৃশ্যত মনে হয় মৃত, কিন্তু বস্তুত মৃত নয়। তাহলে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাম ওনাদের মত হয়েছে, আবার ওনারা জিন্দাও। এইটা কেমনে হয়? তো সেটার জবাব কোরআনে পাক আছে। শহীদগণ টুকরা টুকরা করে ফেলছে, শহীদের অনেক শরীরের অংশ পাওয়া পর্যন্ত যায় নাই, কিন্তু এদের ব্যাপারে আল্লাহর ঘোষণা কি? লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা যে আল্লাহর রাস্তা যারা শাহাদাত বরণ করেছে এদেরকে মৃত বলিও না, অথচ দেখতেছি মৃত। চিকিৎসক এসে বলতেছেন মৃত, চিকিৎসা বিজ্ঞান বলছে মৃত। আর মৃত হওয়ার কারণেই তো এদের কাফন দাফন জানাজা। কিন্তু আল্লাহ বলতেছেন খবরদার, মৃত বলিও না। আচ্ছা ঠিক আছে, মৃত বলবো না যেহেতু আল্লাহ নিষেধ করছেন, জীবিত বলবো না যেহেতু জীবনের কোনো লক্ষণ নাই। কিন্তু আল্লাহ বলতেছে এটা হবে না, বল আহিয়া, বরং শহীদগণ জিন্দা, এটা বলতে হবে। সুবহানাল্লাহ। ওয়ালাকিন লা তাশউরুন, ওনাদের জীবন তোমরা উপলব্ধি করতে পারবে না। তো মানুষ অনেক সময় ভাবতে পারে আল্লাহ নিষেধ করছেন, ঠিক আছে বলবো না, মৃত বলবো না, জীবিত বলবো না। আল্লাহ বলছেন জীবিত বলো, ঠিক আছে, মৃত বলবো না, জীবিত বলবো, কিন্তু মনের ভিতরে আসলটা রয়ে গেছে, ওনারা তো মারা গেছেন। তো আল্লাহ অপর আয়াতে বলছেন কি, ওলা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে এদেরকে কখনো তোমরা মৃত বলে ধারণা করিও না। ধারণার সম্পর্ক হৃদয়ের সাথে, কলবের সাথে, মনের সাথে, বলার সম্পর্ক মুখের সাথে। যেহেতু আল্লাহ মানুষের ধারণা সম্পর্কে অবগত, বল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং এরা জিন্দা, আল্লাহর নিকট এদেরকে রিজিক দেয়া হয়। সুবহানাল্লাহ। কেমনে রিজিক দেয়া হয় এটা আমাদের উপলব্ধির বাইরে, কিন্তু বিশ্বাস করতে হবে যেহেতু কোরআন বলছে। তো শহীদগণ টুকরা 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 হয়ে যাওয়ার পরও যদি জিন্দা হয়, আম্বিয়ায়ে কেরাম তো এভাবে না, ওনাদেরকে অবয়ব অক্ষতভাবে দাফন করা হয়েছে।
ওনাদের জিন্দা, এই আকীদায় কোনো সমস্যা নাই এবং তার পক্ষে সহায়ক যত বিষয় আছে যে আম্বিয়ায়ে কেরামের মধ্যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হাদিসে পাক সহিহ বুখারী শরীফ স্পষ্ট আছে, নাহনু মাশারুল আম্বিয়া, আমরা নবীগণ উত্তরাধিকারী বানাই না, আমরা উত্তরাধিকার ছেড়ে যাই না। মা তারাকনা সাদাকাতুন, আমরা যা রেখে যাই এটা সদকা। সুবহানাল্লাহ। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাগে ফাদাক একটা জমিন ছিল খাইবরের মধ্যে, সেই জমিনের মালিক রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। এইটাই ছিল রসুলে পাকের সম্পদ। এখন স্বাভাবিকভাবে যার সম্পদ তিনি যখন মৃত্যুবরণ করেন সেগুলা উত্তরাধিকার সম্পদ হিসেবে পরিণত হয়, তরকা যাকে বলে, এগুলা তার উত্তরসূরিদের মধ্যে নিয়মতান্ত্রিকভাবে বন্টিত হয়। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু খলিফা, ওনার কাছে এসে খাতুনে জান্নাতের পক্ষ থেকে মাওলা আলী শের খুদা এবং রসুলে পাকের চাচা হযরতে আব্বাস, ওনারা এই সম্পদ বন্টনের জন্য চাইলেন। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু বললেন যে রসুলে পাক তো এইভাবে বলেছেন, আমরা নবীগণ উত্তরাধিকারী বানাই না, অতএব আমি এটা কেমনে বন্টন করব। এইখানেই শিয়া সম্প্রদায় আপত্তি করছে যে রসুলে পাকের উত্তরসূরি খাতুনে জান্নাত এবং ওনার চাচা, এদেরকে সিদ্দিক আকবর বঞ্চিত করেছেন, নাউজুবিল্লাহ।
অথচ এই হাদিসকে একজন সাহাবীও অস্বীকার করেন নাই। অসংখ্য সাহাবায়ে কেরাম তখন ছিলেন। এটাকে এজমায়ে সুকুতি বলে, নীরব ঐক্যমত পোষণ হয়েছে যে সিদ্দিক আকবর যা বলেছেন এটা সত্যই বলেছেন। সুবহানাল্লাহ। এখন এটার কারণটা কি, কেন বন্টন হবে না? তো এইটার কারণ বর্ণনা করতে মুহাদ্দিসিন কেরাম বর্ণনা করেছেন যে এটার অন্যতম মূল কারণ হলো আম্বিয়া কেরাম জিন্দা, জীবিত মানুষের সম্পদ তর্কা হয় না। সুবহানাল্লাহ। আরেকটা কি? আরেকটা হচ্ছে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ উম্মাহাতুল মুমিনিন যারা ছিলেন, এরা আমাদের রক্তের সম্পর্কের মা নয়। আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ ইমানদারের মা, সেটা প্রসবিনী গর্ভধারিণীর মায়ের মতো নয়, এটা সম্মানের বিষয়। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে পাকে স্পষ্ট করলেন যে রসুলে পাকের স্ত্রীগণ রসুলে পাকের ওফাতের পরও স্থায়ীভাবে ইমানদারের উপর হারাম। শরীয়তের আইন হলো স্বামীর এন্তেকালের পর 4 মাস 10 দিন ইদ্দত পালন করার পর যে কোনো মহিলা ইচ্ছে করলে অন্যত্র বিয়ে বসতে পারবেন, সেটা যে বয়সেরই হোক। এটা শরীয়তের কানুন। কিন্তু রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ উম্মাহাতুল মুমিনিন রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিন্না আজমাইনের জন্য আল্লাহ ঘোষণা দিলেন যে এরা আর কোথাও বিয়ে বসতে পারবে না, আর কারোর সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হতে পারবেন না। কারণটা কি?
তো কারণ অন্বেষণ করতে গিয়ে ওলামায়ে দেওবন্দ সেটা বলেছেন, মুজাহিরুল উলুম সারমপুর এর মুহাদ্দিস ইদ্রিস কান্দলভি সিরতে মুস্তাফা 3 ভলিউম রসুলে পাকের জীবনী গ্রন্থ, সেখানেও লিখেছেন তার কারণ হচ্ছে রসুলে পাক জীবিত, জীবিত মানুষের স্ত্রীকে আর কেউ শাদী করতে পারে না। তারপরেও রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আম্বিয়া কেরাম মওতের মুখোমুখি হয়েছেন। কুল্লু নফসিন যায়িকাতুল মউত, সমস্ত প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। যখন যায়কাতুল মউত বলেছেন, এখানে রহস্য নিহিত। অনেকেই তরকারিতে লবণ হয়েছে কিনা এটা জিহ্বায় দিয়ে দেখেন আর বুঝে ফেলেন লবণ হয়েছে, এটা আবার কুলি করে ফেলে দেন। এরকম যদি রোজা অবস্থায় কেউ শুধু জিভে লাগাইছে, এটা না লাগানো ভালো, ডোক গিলে নাই, কুলি করে ফেলে দিছে, রোজা ভাঙবে না। আর কেউ লবণ হয়েছে কিনা দেখতে গিয়ে খেয়ে ফেলে, এটা রোজা অবস্থায় গেলে রোজা ভেঙে যাবে। কিন্তু কথা হলো না খেয়েও লবণ হয়েছে কিনা সেই স্বাদ গ্রহণ করার সুযোগ আছে। আল্লাহ কুল্লু নফসিন আকেলাতুল মউত বলেন নাই যে প্রত্যেক আত্মা মৃত্যুকে খেয়ে ফেলবে বা মৃত্যু তাকে খেয়ে ফেলবে। এইখানে শব্দই রহস্যপূর্ণ যে মৃত্যু বিভিন্ন জনের বিভিন্ন পর্যায়ের হবে, মত হবে, এটা আল্লাহর কানুন। এই জগৎ থেকে ওই জগতে যাওয়ার জন্য অন্যতম বাহন হচ্ছে মত। আল মউতু কান্তারাতুল আখিরা, মৃত্যু হচ্ছে পরকালে যাওয়ার ব্রিজ, ফলস্বরূপ। তো এই মত আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালামের উপর আমাদের প্রিয় রসুলেরও দৃশ্যত মত হয়েছে, এবং সেই মৃত্যুর পর হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু এই আয়াতটি পড়েছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফাইম মাতা আও কুতিলা। এভাবে কোরআন শরীফে বর্ণিত আছে। আর হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু উনি তলোয়ার নিয়ে বলছেন, যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে তাকে আমি হত্যা করব। অস্থির। সিদ্দিক আকবর যখন এই আয়াত পড়লেন, ফারুক আজম বলেন, আমার মনে হচ্ছে এই আয়াতটা আমি প্রথম শুনেছি। সুবহানাল্লাহ। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাত এর সময় সিদ্দিক আকবর উপস্থিত ছিলেন না, উনি বাড়িতে ছিলেন। এসে রসুলে পাকের চেহারায় পাক থেকে চাদর চড়িয়ে চুম্বন দিলেন আর বললেন, তিবতা হাইয়াও ওয়া মাইয়িতা, ইয়া রাসূলুল্লাহ, আপনি জীবিত এবং ওয়াফাত পাওয়ার পরও আপনি পবিত্র, আপনি পবিত্র। সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরামের কি অবস্থা হয়েছিল সেটা ভিন্ন বিষয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতে। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো নিয়মতান্ত্রিক কোনো জানাজা হয়নি। 3 দিন সময় যাওয়ার কারণ কি? এটার কারণ ছিল হাজার হাজার সাহাবা হুজরা শরীফে 10-12 জনের বেশি ঢুকতে পারতেন না। 10 জন ঢুকতেন, 4টা তকবীর বলতেন, দুরূদ শরীফ পড়তেন, তারপর চলে আসতেন। এই ছিল রসুলে পাকের জানাজা। ওনাকে ওইখান থেকে সরানো হয় নাই। তাহলে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইভাবে আমরা যেভাবে জানাজা পড়ি সেই নিয়মতান্ত্রিকভাবে এইভাবে হয় নাই। তকবীর বলেছেন, আয়াতে পাক তেলাওয়াত করছেন, দুরূদ শরীফ পড়েছেন, বাস এটাই ছিল। তো এই এত মানুষ ঢুকতে বের হতে যে সময় গেল, যে 3 দিন সময় লাগলো, এটার বিলম্বের কারণ এটা। কিন্তু শিয়া সম্প্রদায় সেটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করে, বলে সাহাবারা ক্ষমতার দ্বন্দ্ব মিটাতে 3 দিন সময় লাগছে। নাউজুবিল্লাহ।
চো সাহাবা হুব্বে দুনিয়া দাস্তান মুস্তাফারা বেকফন আন্দাখতান, এটা একটা বানাওট ছন্দ, অনেক মসনবী শরীফের সংযোজন করে দেওয়া হয়েছে। এটা বিজ্ঞজন প্রমাণ করেছেন যে মূল মসনবিতে শেরটি নাই, যে চো সাহাবা হুব্বে দুনিয়া দাস্তান, বলে সাহাবাদের মধ্যে দুনিয়ার মহব্বত ছিল, এই জন্য মুস্তাফারা বেকফন আন্দাখতান, রসুলে পাককে দাফন কাফন না করে এরা ক্ষমতার দ্বন্দ্বে ব্যস্ত। নওজুবিল্লাহ, নওজুবিল্লাহ। বরং সিদ্দিক আকবর ফারুক আজম ওইদিকে সকিফায়ে বনি সায়েদা সম্পর্কে ওনারা উদাসীন ছিলেন। পথে সাহাবাগণ কয়েকজন বললেন যে আনসার মুহাজের সকিফায়ে বনি সায়েদা, যেটা মদিনা শরীফের বর্তমানের সংসদ ভবন মনে করেন, ওখানে একত্রিত হয়েছে, আপনারা কোথায় যাচ্ছেন? তখন ওনারা বললেন এইটা তো একটা সমস্যা। তো মাওলা আলী যেহেতু রসুলে পাকের কাফন দাফন গোসল পরিবারের সদস্য হিসেবে ওনাকে সেই দায়িত্বে রেখে ওনারা গেলেন। এখানে অনেক প্রস্তাবনা আসলো, কেউ বলল মুহাজের থেকে একজন, আনসার থেকে একজন, আমিরে মামলাকাত রাষ্ট্রের প্রধান দুইজন হতে পারে না, একজনই হতে হবে। প্রস্তাব আসলো এ আনসার থেকে একজন হোক, মুহাজের থেকে একজন হোক। অনেক লম্বা ঘটনা। সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু আনহুর প্রস্তাব সিদ্দিক আকবর পেশ করলেন, কিন্তু অবস্থা দেখে সৈয়দনা ফারুক আজম দেখলেন যে এইটাকে আর গড়াতে দেয়া যায় না। উনি বললেন, আয় আবু বকর, আপনি হাত বাড়ান, আমি প্রথমে আপনার বায়াত করি। হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু সিদ্দিক আকবরের হাতে প্রথম বায়াত করলেন। যে সাহাবায়ে কেরাম যে ক্ষমতা লোভী ছিলেন না, আনুগত্য ছিল, একজনের প্রতি আরেকজন শ্রদ্ধাশীল ছিলেন। ফারুক আজম অনেক চৌকুশ, অনেক বিজ্ঞ, কিন্তু উনি কখনো সিদ্দিক আকবরের উপরে যেতে চান নাই, বরং সিদ্দিক আকবরের অবস্থানকে উনি মেনে নিয়েছেন। বলেছেন হুয়া আলামুনা, আমাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী আবু বকর সিদ্দিক, খায়রুনা, উনি আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ।
রসুলে পাকের কোনো কথাবার্তা উনি যেভাবে সহজে বুঝেন তা আমরা বুঝতে পারি না। যেমন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসে আছে, ইন্নাল্লাহ খাইয়ারা আবদান, আল্লাহ একজন বান্দাকে ইচ্ছের উপর ছেড়ে দিয়েছেন যে আপনি ইচ্ছে করলে দুনিয়ায় থাকতে পারেন, ইচ্ছে করলে আখিরাতকে অবলম্বন করতে পারেন। রসুল পাক বলছেন ফাখতার আল আখিরা, ওই বান্দা আখিরাতকে অবলম্বন করেছেন। এইটা শুনে সিদ্দিক আকবর ফাবাকা আবু বকরিন, আবু বকর সিদ্দিক কাঁদতে লাগলেন। ফারুক আজম সহ সাহাবারা বললেন, মালে হাজা শেখ, এই বয়স্ক মানুষটার কি হয়েছে? রসুলে পাক কোন এক বান্দার কথা বর্ণনা করছেন, এখানে ওনার কান্নার কি? তো সিদ্দিক আকবর বললেন, আয় ফারুক আজম, আয় সাহাবায়ে কেরাম, তোমরা মনে হয় বুঝো না, ওই বান্দা আর কেউ নয়, ওই বান্দা স্বয়ং রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বললেন যে আবু বকরিন হুয়া আলামুনা, আবু বকর আমাদের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী, আমাদের মধ্যে সবচেয়ে উত্তম। রসুলে পাকের কথা সহজে উনি বুঝেন। আর এই যুগে এসে আমরা কেউ কাউকে মানতে রাজি নেই। যোগ্যতা থাক বা না থাক, গায়ের জোর হলে বলবো আমি সব কিছু, লেখাপড়া জানুক আর না জানুক নিজেকে মহাজ্ঞানী প্রকাশ করবে। কিন্তু সাহাবায়ে কেরাম সিদ্দিক আকবরকে বিনা প্রশ্নে যেখানে ফারুক আজম মেনে নিয়েছেন, সেখানে আর কোনো প্রশ্নই থাকতে পারে না। তো আম্বিয়ায়ে কেরামের ওফাত এটা আল্লাহর কানুন, কিন্তু সর্বশেষ চূড়ান্ত ফয়সালা হচ্ছে আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবীগণ আপন আপন কবরে জিন্দা, ইউসাল্লুন, ওনারা কবরে নামাজ পড়েন। এটা মুসলিম শরীফের রওয়ায়াত। রসুল পাক বলছেন, মারারতু ইনদা কাসিবিল আহমর ফারাআইতু মূসা আলাইহিস সালাম ওয়া কাইমু ইউসাল্লি ফি কবরিহি। আমি মেরাজের রাতে কসিবে আহমর দিয়ে যাচ্ছিলাম, দেখলাম মুসা আলাইহিস সালাম ওনার কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন।
এটা মুসলিম শরীফের হাদিস। আল্লাহ পাক আমাদেরকে এই পবিত্র রবিউল আউয়াল শরীফের শেষ রসুল পাকের ওয়াফাত এবং বেলাদত একই মাসে এবং কোন বর্ণনায় একই তারিখে, এটারও একটা রহস্য আছে। এই জন্য দুনিয়ার কোথাও রসুল পাকের ওয়াফাতুন নবী পালন হয় না, মিলাদুন নবী পালন হয়। আল্লাহ তবারক তাআলা আমাদেরকে সত্যটা বুঝে তার উপর অটল থাকার তৌফিক দান করুন।